আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় বন্ধুরা, আমি আসলে সচরাচর ভিডিওতে আসি না, তো আজকে একটা বিশেষ কারণে আপনাদের এখানে আসছি, মানে ভিডিওতে আসছি। সেটা হচ্ছে যে আপনারা সবাই মানে এই সময়ের ভিতরে একটা জিনিস অবগত আছেন যে আমরা গত জানুয়ারি মাসে 2025 জানুয়ারি 2025 23 থেকে 26 তারিখ এই 4টা দিন আমরা কিন্তু একটা ক্যাম্প করেছিলাম, মুক্তবায়ু, শিশুদের মুক্তবায়ু ক্যাম্প, যেটা আমাদের সম্মানিত ক্যাম্প অধ্যক্ষ হাজী আলতাফ হোসেনের নেতৃত্বে প্রতি বছর বা এক বছর পর পর আমরা এই ক্যাম্পটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমরা গিয়ে থাকি। তো এইবার 2025-এর যে জানুয়ারি মাসের 23 থেকে 26 এই 5টা দিন আমরা যে আপনার মুক্তবায়ু ক্যাম্প করেছিলাম, সেটা করেছিলাম আপনার বরিশালে। তো বরিশালের আমার একটা ইউটিউব চ্যানেল আছে, যে চ্যানেলটি হচ্ছে Ashiqur rahaman sony channel. এই নামটা সার্চ দিলে ইউটিউবে আমার একটা চ্যানেল চলে আসবে। সেই চ্যানেলের মধ্যে আমি এই বিগত জানুয়ারি মাসের 23 থেকে নিয়ে 25 তারিখ পর্যন্ত আমরা যে ক্যাম্পটি করেছি, সেই ক্যাম্পের বিস্তারিত শর্ট শর্ট কিছু ভিডিওর মাধ্যমে আমি আমার চ্যানেলের মধ্যে দিচ্ছি। প্রতিনিয়ত প্রতিদিন 2-3টা করে ভিডিও আমি ওখানে আপলোড দিচ্ছি। তো যারা আপনার মুক্তবায়ু সম্পর্কে জানতে চান বা আমাদের যারা প্রায় 250 থেকে 280 জন অংশগ্রহণকারী বাচ্চা, অতিথি সহ সবাই যারা আপনার ওইখানে গিয়েছিলেন, তারাও যদি সেই ভিডিওগুলো দেখতে চান বা আপনার টিভিতে যদি দেখতে চান, যেহেতু ভিডিওটা এখনও আমাদের কমপ্লিট হয় নাই, তো আপনারা চাইলে আমার সেই চ্যানেলটির মধ্যে গিয়ে আমাদের A to Z, মানে আমরা আমাদের মুক্তবায়ু ক্যাম্পের প্রথম দিনটি শুরু করেছিলাম হচ্ছে আপনার 23 তারিখ, জানুয়ারি মাসের 23 তারিখ জামিলা খাতুন স্কুল থেকে। তো সেই ঢাকার জামিলা খাতুন স্কুল থেকে শুরু করে আমাদের যাত্রা, সেখানে আমাদের যে বরিশালের যে কাশীপুর হাই স্কুল, সেই কাশীপুর হাই স্কুলে আমাদের যে স্টে করেছিলাম 4 দিন, এবং বরিশালের যে যে জায়গাগুলোতে আমরা গিয়েছিলাম সেই সকল জায়গাগুলো সহ, দর্শনীয় জায়গাগুলো সহ আমাদের ফুল ক্যাম্পের ভিডিওটা আমি যতটুকু পেরেছি আর কি, যত চেষ্টা করেছি যতটুকু পেরেছি কালেক্ট করতে, সংগ্রহ করতে আমার নিজের মোবাইলের মধ্যে আমি সেটা করে এগুলো আমি ব্যক্তিগতভাবে এডিট করায়, আমি যদিও এডিট করতে পারি না, তো এডিট করার মাধ্যমে সেই ভিডিওগুলো, ছোটো ছোটো শর্ট শর্ট ভিডিওগুলো আমি আমার চ্যানেলের মধ্যে দিচ্ছি। আপনারা সেখান থেকে দেখবেন, অন্যদেরকে দেখাবেন। এবং মুক্তবায়ুতে আমরা যে বিষয়গুলো শিখে আসছি, যে জায়গাগুলো দেখে আসছি, যেমন ধরেন আমাদের শেরে বাংলা, বাংলার বাঘ শেরে বাংলা একে ফজলুল হকের বাসা, তার কলেজ, আপনার গুটিয়া মসজিদ, তারপর আপনার হচ্ছে কি দুর্গাসাগর, পায়রা বন্দর, আপনার কুয়াকাটা সমুদ্র সৈকত, কীর্তনখোলা নদী সহ আমরা যে যে জায়গাগুলো দেখে আসছি, আমি চেষ্টা করতেছি আপনাদের সবার কাছে সেই জিনিসগুলো পৌঁছে দিতে আমার চ্যানেলের মাধ্যমে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি যে উদ্যোগটা নিয়েছি, আমি গত 4 থেকে 5 দিন যাবৎ এই ভিডিওগুলো এডিট করার থেকে শুরু করে, আপলোড দেওয়ার থেকে শুরু করে, ইনফরমেশন যুক্ত করার থেকে শুরু করে সকল জিনিসগুলো আমি সেখানে প্রতিনিয়ত আপলোড দিচ্ছি আর কি, প্রতিনিয়ত চেষ্টা করতেছি যতটুকু আমার পক্ষে সম্ভব। তো শেষ পর্যন্ত আবার সেই 4 দিন পর 26 তারিখ আমরা যে ঢাকায় আসছি বা ঢাকায় আসবো, সেই ঢাকায় আসা পর্যন্ত, মানে ঢাকা থেকে যাওয়া শুরু করে বরিশালে স্টে করা থেকে শুরু করে এবং পুনরায় ঢাকায় আসা পর্যন্ত সবগুলো ভিডিও আলহামদুলিল্লাহ আমার কাছে আছে। আমি সকল ভিডিওগুলো শর্ট শর্ট করে আপনার এডিট করে আমার চ্যানেলে দিয়ে দিব ইনশাল্লাহ। তো আপনাদের সবাইকে সেই চ্যানেলের ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ জানাচ্ছি, যাদের প্রয়োজন সেখান থেকে নিয়ে নিতে পারেন। তো আমার জন্য দোয়া করবেন যে কাজটা আমি হাতে নিয়েছি এই কাজটা যাতে আমি খুব সুন্দরভাবে করতে পারি, সার্থকভাবে করতে পারি, সেই দোয়া আমার জন্য করবেন। ধন্যবাদ সবাইকে আমার চ্যানেল দেখার জন্য।